আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভাই অনেক ভাই আমাকে কমেন্ট করে জানাচ্ছেন, ভাই এসপিসির যে আপডেটগুলো দেয় সত্য আপডেটগুলো কোথায় পাবো? ভাই এটা নিয়ে একটা গ্রুপ আছে, যেগুলো আপনার 7 star, 1 star, 2 star, এদের একটা গ্রুপ আছে। ওখানে আপনারা সঠিক তথ্যটা পেতে পারেন। আপনারা ফেসবুক সার্চে দেবেন we are SPC family. এখানে যাওয়ার পরে দেখবেন যে অনেক এই গ্রুপটিতে অনেকগুলো মেম্বার আছে। এখানে আপনার 7 star, 5 star, 2 star এগুলো সবাই আর কি অ্যাডমিন। এবং আপনারা এখান থেকে যেগুলা নিউজ পাবেন সবগুলো সত্য, কোনো মানে ফেক নিউজ সেগুলো কোনো পাবেন না, ঠিক আছে? এবং আরও অনেক ভাই বলতেছেন যে ভাই এসপিসির যে মানে কর্মকর্তাগণ আছে ওনারা লাইভে আসতেছেন না কি জন্য? ভাই ওনারা লাইভে আসবেন খুব শীঘ্রই, আমরা একটু অপেক্ষা করি ইনশাল্লাহ। এই যে জিএম আদনান উনি খুব শীঘ্রই লাইভে আসবেন। এবং আমরা অনেক দেখেছি যে অনেক ইউটিউবাররা অনেক রকম ভিডিও ছাড়তেছেন যে ভাই এসপিসি আর আসবে না, এটা এটা এরকম না ভাই, ঠিক আছে? এবং আপনারা এসপিসি we are family এই গ্রুপে জয়েন হবেন। এই গ্রুপে আপনারা সবসময় সত্য আপডেটগুলোই পাবেন। এবং যারও আপনার যে এসপিসি গ্রুপগুলো যে আছে ওগুলো আপনার সব সত্য না, এগুলা সত্য নিউজ দেয় এবং মিথ্যাও দেয়, ঠিক আছে? এজন্য আপনারা সবাই we are SPC family এটাতে আপনারা জয়েন হবেন। এবং দেখেন অনেকে লিখেছেন, কেউ নেগেটিভ কোনো কিছু লেখেন নাই, ঠিক আছে? যে কেউ নেগেটিভ কোনো কিছু লেখে না, এই জন্য আপনারা সবাই এই গ্রুপে জয়েন হবেন, ঠিক আছে? দেখেন সব সময় সত্য নিউজ এই গ্রুপে দেওয়া হবে এবং আপনারা সবাই এই গ্রুপে জয়েন হবেন, ঠিক আছে? এবং এসপিসি আন্দোলন বাংলাদেশ নামে একটা গ্রুপ আছে, এই গ্রুপে অনেক রকম গুজব ছড়াচ্ছেন এবং মিথ্যা যে এগুলা আপডেট এগুলো দিচ্ছেন, ঠিক আছে? এগুলা বাই ওই গ্রুপে আমরা জয়েন না হয়ে we are SPC ফ্যামিলিতে গ্রুপে যোগ হবো, ঠিক আছে?